বাংলায় SIR এর প্রক্রিয়া চলছে এবং এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে যে পঞ্চান্ন লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো সাতষট্টি জনের নাম বাদ পড়তে চলেছে। মৃত ভোটার হিসেবে বাদের তালিকায় তেইশ লক্ষ তিরাশি হাজার আটশো সাত জন, নিখোঁজ ভোটার হিসেবে বাদের তালিকায় রয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার নশো তিয়াত্তর জন, স্থানান্তরিত ভোটার হিসেবে এখনো পর্যন্ত উনিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো ছিয়াত্তর জনের নাম বাদ। ডুপ্লিকেট ভোটার হিসেবে বাদের তালিকায় এক লক্ষ আঠাশ হাজার নশো চুরানব্বই জন, কমিশন সূত্রে খবর। কসবা, বেহালা পূর্ব, মেটিয়াবুরুজ ছাড়া ডিজিটাইজেশনে পিছিয়ে কলকাতা দক্ষিণ। শিলিগুড়িতে এখনো পর্যন্ত আটানব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন হয়েছে। ডাবগ্রাম ফুলবাড়িতে সাতানব্বই শতাংশ, বিধাননগরে এখনো পর্যন্ত আটানব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন কমপ্লিট হয়েছে বলে সূত্রের খবর। কসবায় ছিয়ানব্বই শতাংশ, বেহালা পূর্বে তিরানব্বই শতাংশ, যাদবপুরে নব্বই শতাংশ, মেটুয়া বুরুজে চুরানব্বই শতাংশ ডিজিটাইজেশনের প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। দেশজুড়ে বিঘ্নিত বিমান পরিষেবা, ইন্ডিগোকে শোকজ এবার ডিজিসিএ এর। কেন এত উড়ান বাতিল? ইন্ডিগোর সিইওর জবাব তলব করা হয়েছে। জবাব না দিলে একতরফা পদক্ষেপেরও হুঁশিয়ারি দিয়েছে ডিজিসিএ। আজও অসংখ্য দেশ জুড়ে দেশ জুড়ে আজও অসংখ্য উড়ান বাতিল করা হয়েছে এবং আগেই যেরকম আমরা জানি ইন্ডিগো কর্তাদের সঙ্গে বিমান মন্ত্রকের বৈঠক, আর এবার ডিজিসিএ এর তরফে যে তথ্য সামনে আসছে ইন্ডিগোকে শোকজ করা হয়েছে এবং ইন্ডিগোর সিইওর জবাবও তলব করা হয়েছে। যদি জবাব না পাওয়া যায় তাহলে একতরফা পদক্ষেপের হুঁশিয়ারি ডিজিসিএ এর। তৃণমূল আইএসএফ সংঘাত, ফের উত্তপ্ত পরিস্থিতি ভাঙড়ে। তৃণমূল নেতাদের লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। উত্তপ্ত ভাঙড়ের উত্তর কাশীপুরের কাঁঠালিয়া। কাল তৃণমূল ছাত্র পরিষদের সভার আগে হামলার অভিযোগ সামনে আসে। সভাস্থলে যাওয়ার পথে চড়াও হয় আইএসএফ, অভিযোগ করছে শাসক দল। এলাকায় জমায়েত, পাল্টা জমায়েত আইএসএফ তৃণমূলের। নাটক করছে তৃণমূল, অভিযোগ উড়িয়ে পাল্টা দাবি আইএসএফ এর।
আইএসএফ আশ্রিত দুষ্কৃতী, আমরা তাদের নাম জানি, নাটু থেকে শুরু করে খুদে থেকে শুরু করে আলিমুদ্দিন থেকে শুরু করে কিছু আইএসএফ এর সালাউদ্দিন থেকে শুরু করে আইএসএফ এর সমাজ বিরোধী, যাদের একাধিক থানায় কমপ্লেন করা আছে, তারা আজকে পরিকল্পিতভাবে তারা এখানে দাঁড়িয়েছিল মুষ্টিমেয় কটা লোক নিয়ে এবং মেশিনপত্র তারা হাতিয়ার নিয়ে ছিল, এমনকি তাদের হাত থেকে বাঁশ, লাঠি, অস্ত্র ছুড়ে আমাদের ওপরে আক্রমণ করে। আমরা তড়িঘড়ি করে বাইকটা জোরে টেনে আমরা একটি জায়গায় অবস্থান করি। আমাদের লক্ষ্য করে ওরা মেশিন, ওখানে লং মেশিন থেকে শুরু করে বিভিন্ন মেশিন তারা ওখানে রেখেছিল এবং এক রাউন্ড গুলিও চালিয়েছিল। আমরা চাই প্রশাসনের কাছে ইমিডিয়েটলি এই আইএসএফ আশ্রিত দুষ্কৃতী অবিলম্বে যেন অ্যারেস্ট করা হয়।
ওইসব ওদেরই চালাকি, ওদেরই দোষ, ওরাই করছে, নিজেরাই করে নিজেরাই দোষ দিচ্ছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব। আপনি দেখেন না, কেউ বলছে পঞ্চাশটা খুনের আসামি, কেউ বলছে ও মেন আসামি, আমি দু নম্বর আসামি, আমি গেলাম জেলে, ও কেন জেলে গেল না? আপনারা দেখুন, ভাবুন, বাংলার মানুষের জবাব দেবে, ভাঙড়ের মানুষের জবাব দেবে।
ভারতের ভোটার তালিকায় আরো বাংলাদেশি নাগরিকের হদিশ মিলল। ধৃত আরো ছয় বাংলাদেশের তালিকা সিইও কে পাঠালো ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস এবং এই নামগুলো ভোটার তালিকা থেকে সরানোর সুপারিশও দেওয়া হয়েছে। আর গতকালও আরো সাতজন বাংলাদেশি নাগরিকের হদিশ পাওয়া গিয়েছে। সব মিলিয়ে কি তথ্য বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রুমা পালের কাছ থেকে। রুমা।
প্রত্যেক দিনই কিন্তু এফআরআরও থেকে এই ধরনের লিস্ট আসছে, কারণ ইমিগ্রেশনের সময় এই বাংলাদেশি নাগরিকরা ধরা পড়ছেন, কারণ দেখা যাচ্ছে তাদের বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, কিন্তু যখন যাচাই করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে ভোটার লিস্টে তাদের নাম রয়েছে এই রাজ্যের এবং সমস্ত আধার কার্ড থেকে শুরু করে সমস্ত যে নথি সেটা কিন্তু এই রাজ্যে, কিন্তু বাংলাদেশের পাসপোর্ট রয়েছে। ইমিগ্রেশনের সময় কিন্তু তারা ধরা পড়ছেন। সেই ধৃত বাংলাদেশি যারা নাগরিক সেখানে আজকে যেমন ছজন এবং কালকে সাতজন এরকম ছিলেন, এরকম প্রত্যেকের লিস্টই কিন্তু এসে পৌঁছেছে সিও দপ্তরে এবং ইতিমধ্যেই কিন্তু এদের ভোটার লিস্ট থেকে তাদের নামের যে তালিকা রয়েছে সেটা বাদ দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্ষেত্রে সংশ্লিষ্ট জেলাগুলোকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এই লিস্ট, এবং যাতে খতিয়ে দেখা দেখার জন্য যাতে এই বাংলাদেশি নাগরিকরা আদৌ কি বাংলাদেশি নাগরিক এবং সেক্ষেত্রে তারা কি করে এখানকার যে ভোটার লিস্টে তারা সামিল হলো, সেক্ষেত্রে যদি প্রমাণ হয়ে যায় যে বাংলাদেশি নাগরিক যেহেতু এফআরআরও থেকে এসেছে এবং তারা কিন্তু ধরাই পড়েছেন তাদের নথি নিয়ে, এ খুব স্বাভাবিক কারণেই কিন্তু এদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে।
ধন্যবাদ রুমা। অর্থাৎ একদিকে ভারতের ভোটার তালিকায় একের পর এক বাংলাদেশি নাগরিকের হদিশ মিলছে, অন্যদিকে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে আবার খোঁজ মিলছে না প্রায় দেড়শো জন ভোটারের। দেড়শো জন বাংলাদেশি বিজেপি তাদের নাম ভোটার তালিকায় তুলেছে, চাঞ্চল্যকর অভিযোগ করছে তৃণমূল। মিথ্যা অভিযোগ বলে পাল্টা দাবি করছে বিজেপি।
ফের সেই উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম SIR আবহে যেখানে একটা গোটা এলাকাই খালি হয়ে গিয়েছিল, এবার সেই মধ্যমগ্রামেই উধাও প্রায় দেড়শো জন ভোটার। SIR আবহে এমনই আজব ঘটনা সামনে এলো পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের তেতাল্লিশ নম্বর বুথে। স্থানীয়দের দাবি, অন্তত দেড়শো জন ভোটারের হদিশ মিলছে না।
নেতাজি পল্লীতে এই যে সমস্ত নামের তালিকা তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এলাকার বাসিন্দাদের জিজ্ঞাসা করবো, এই যে চুমকি বৈদ্যকে চেনেন?
না।
অনিতা চক্রবর্তী কতদিন আছেন নেতাজি পল্লীতে?
না।
আমি অনেক দিন, তিরিশ পঁয়ত্রিশ বছর।
এই কাটতে কল্লোল অধিকারী, আপনি সবাইকে চেনেন এলাকার?
হ্যাঁ, মোটামুটি আশেপাশে সবাই চিনি, চেনা লাগছে না।
এরা কারা তাহলে?
ভোটারদের হদিশ না মেলার কথা জানিয়েছেন বিএলও।
চারশো পঞ্চাশ পঞ্চান্নর উপরে বিলি করেছে, একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা বিলি করা যায়নি হয়তো। আমি তো ওখানকার স্থায়ী বাসিন্দা নই, প্রত্যেককে ভোটার কার্ড দেখেই আমি ফর্ম দিয়েছি, তো আমি ঠিকঠাক সামনে পাইনি বা তারা ভোটার কার্ড নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেনি। এখন সেইগুলো আমার কাছে আছে, তারা যদি আসে আমি দিয়ে দেবো।
কিন্তু কোথায় গেলেন সেই দেড়শো জন ভোটার? মারাত্মক অভিযোগ তুলেছে তৃণমূল। তাঁদের দাবি, যাদের হদিশ মিলছে না তাঁরা বাংলাদেশের নাগরিক। বিজেপি তাঁদের নাম ভোটার তালিকায় তুলে দিয়েছে।
দু হাজার উনিশ সালে এটা যেহেতু আমাদের একটু কলোনি বেস এলাকা, বিজেপির খুব বাড়বাড়ন্ত বিরোধীদের চক্রান্তে আজকে আমাদের এরা ম্যাক্সিমাম আমাদের হিন্দু ভাইরা চক্রান্ত করে তাদের নাম তোলা হয়েছে বিজেপির মাধ্যমে। বিজেপিরাই এসব নামগুলো তুলেছে এবং তাদের আত্মস্বজনের মাধ্যমে, কিন্তু আজ পর্যন্ত আমরা তাদের খুঁজে পাইনি। আমরা প্রায় দেড়শো লোককে আমরা খুঁজে পাইনি।
উনি মানুষের কাছে এটা একটা মানে খুব সুন্দর কৌশলে একটা হিন্দুদের নাম বাদ যাচ্ছে, হিন্দুদের নাম বাদ যাচ্ছে বলে একটা ন্যারেটিভ সেট করছে। এবং যেহেতু SIR SIR এর মধ্যে চলছে, বিএলওরা ভালো কাজ করছে এবং দেখেছেন যে কিভাবে তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাজ করতে পারে, নির্বাচন কমিশন পুরোপুরিভাবে তাদের সাথে আছে।
SIR চালু হওয়ার পর এই মধ্যমগ্রামেই তিন নম্বর ওয়ার্ডের একটি বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা উধাও হয়ে গিয়েছিলেন। রীতিমতো খাঁ খাঁ করছে এলাকা, কঙ্কালসার বাড়ি ঘর দোর উঠোন। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই এলাকার বাসিন্দারা বাংলাদেশে চলে গেছেন। এবার সেই মধ্যমগ্রামেই হদিশ মিলছে না প্রায় দেড়শো জন ভোটারের। সমীরণ পাল ও সুদীপ্ত আচার্য রিপোর্ট, ABP আনন্দ।
ফের কমিশনের নির্দেশ অমান্য, স্ক্যানারে বারুইপুর পূর্ব। SIR এর শৃঙ্খলা ভঙ্গ ও অবৈধ কার্যকলাপের অভিযোগ সামনে এসেছে। স্ক্যানারে বারুইপুরের একাধিক সরকারি অফিসার এবং ওই সরকারি অফিসার ও কর্মীদের বিরুদ্ধে পদক্ষেপের ভাবনার কথা ভাবা হয়েছে বলেও কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। কমিশনের নির্দেশ অমান্য অবৈধ কার্যকলাপের অভিযোগ সামনে এসেছে। সিইও মনোজ আগরওয়াল ও স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তর কাছে অভিযোগ জানানো হয়েছে। কি পদক্ষেপ নিয়েছেন বিডিও তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে কমিশন। বারুইপুর পূর্বের চুরানব্বই নম্বর বুথে একাধিক ফর্মে বিএলও বদলের পরেও আগের বিএলওর সই রয়েছে। বিরোধীদের আপত্তিতে বিএলওর দায়িত্ব থেকে সরানো হয়েছিল তৃণমূলের বুথ সভাপতিকে। চৌঠা নভেম্বর এক অঙ্গনওয়াড়ি কর্মীকে ওই বুথেই বিএলওর দায়িত্ব দেওয়া হয়। বিএলও বদলের পরেও পঁচিশে নভেম্বর সই করা ফর্মে পুরনো বিএলওর সই রয়েছে। কেন কমিশনের নির্দেশ অমান্য করে ফর্ম সংগ্রহ করা হয়েছে? অবজারভারের রিপোর্ট পাওয়ার পর পদক্ষেপের ভাবনা কমিশন সূত্রে খবর সামনে আসছে। আগেই সাসপেন্ড বারুইপুর পূর্বের ইআরও ও এইআরও। ভোটার লিস্টে গরমিলের অভিযোগে সাসপেন্ড হন ইআরও ও এইআরও। আর এখনো পর্যন্ত যা তথ্য সামনে এসেছে, SIR এ পঞ্চান্ন লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো সাতষট্টি জনের নাম বাদ পড়তে চলেছে। মৃত ভোটার হিসেবে বাদের তালিকায় তেইশ লক্ষ তিরাশি হাজার আটশো সাত, নিখোঁজ ভোটার হিসেবে বাদের তালিকায় দশ লক্ষ পঞ্চাশ হাজার নশো তিয়াত্তর জন, স্থানান্তরিত ভোটার হিসেবে এখনো পর্যন্ত উনিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো ছিয়াত্তর জনের নাম বাদ পড়তে পারে। ডুপ্লিকেট ভোটার হিসেবে বাদের তালিকায় রয়েছেন এক লক্ষ আঠাশ হাজার নশো চুরানব্বই জন। এরকমই কমিশন সূত্রে তথ্য সামনে আসছে। কসবা, বেহালা পূর্ব, মেটিয়াবুরুজ ছাড়া ডিজিটাইজেশনে পিছিয়ে রয়েছে কলকাতা দক্ষিণ। শিলিগুড়িতে এখনো পর্যন্ত আটানব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন হয়েছে। ডাবগ্রাম ফুলবাড়িতে এখনো পর্যন্ত সাতানব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন হয়েছে। বিধাননগরে আটানব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন হয়েছে বলেই সূত্রের খবর। কসবায় ছিয়ানব্বই শতাংশ, বেহালা পূর্বে তিরানব্বই শতাংশ, যাদবপুরে নব্বই শতাংশ আর মেটিয়াবুরুজে চুরানব্বই শতাংশ ডিজিটাইজেশন হয়েছে।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।